আচ্ছা, যখন বিদ্যুৎ ছিল না তখন আমাদের দেশের মানুষ কিভাবে থাকতো, কিভাবে ঘুমাতো রাতে? জবাব হচ্ছে, বিদ্যুৎ আসার আগে গ্রীষ্মে এ অঞ্চলের মানুষ রাত কাটাতো ঘরের বাইরে গাছতলা বা বারান্দায়, সঙ্গে থাকতো হাত পাখা। কিন্তু শীতের দেশ থেকে আসা ব্রিটিশরা কি করত? তীব্র আর্দ্রতার এই দেশে কিভাবে দিনাতিপাত করত তারা? উপমহাদেশ দখল করার পর বৈরী আবহাওয়ার কারণে ব্রিটিশদের শরীরে ফোসকা উঠতে শুরু করে। তারা এভাবে রাত যাপনে অভ্যস্ত নয়, সেজন্য তাদের বাড়ি ঠান্ডা রাখতে ব্যবহার করা হতে থাকে পাংখা বা টানা পাখা। এই পাখা টানাকে কেন্দ্র করে উদ্ভব হয় পাঙ্খাওয়ালা বা punkah puller নামের এক পেশাজীবী শ্রেণীর। সাহেবরা যাতে আরামে ঘুমাতে পারে সেজন্য রাত জেগে তারা পাখা টানতেন। ব্রিটিশদের দেখা দেখি এদেশীয় সচ্ছল ও অভিজাতদের বাড়িতেও লাগানো হতে থাকে এই পাংখা। ঔপনিবেশিক আমলে ভারতীয়দের প্রতি ব্রিটিশদের আচরণ ছিল প্রভুর মতো। যে পাঙ্খাওয়ালারা ইংরেজদের আরামের ঘুম ও আয়েশি রাত্রিযাপন নিশ্চিত করত, তাদের সঙ্গেও করা হতো নির্মম আচরণ। সাধারণ মানুষকে ইংরেজরা কখনো তাদের কাছে ঘেঁষতে দিত না। কিন্তু পাঙ্খাওয়ালাদের তো দূরে রাখা সম্ভব নয়, তাই বলে তাদের ঘরেও জায়গা দেয়া হতো না। বারান্দা বা বাইরের ঘরে বসেই পাংখা টানতেন তারা। সেই বাতাস তাদের গায়ে লাগতো না। তীব্র গরমে ঘেমে ঘেমে অন্যের দেহ শীতল করতেন তারা। পাঙ্খাওয়ালার ছদ্মবেশে কোনো গুপ্তচর যেন চলে আসতে না পারে সেজন্য সতর্ক ছিল ব্রিটিশরা। বধির, বয়স্ক বা শ্রবণ শক্তি কম এমন ব্যক্তিদেরই এই কাজে নিয়োগ দেওয়া হতো। প্রায় তাদের গায়ে হাত তুলত ইংরেজরা। জুতা ছুঁড়ে মারা বা গালাগাল করা ছিল সাধারণ বিষয়। তার উদাহরণও আছে। তবে এসবের জন্য সাদা চামড়ার মানুষদের জন্য শাস্তি ছিল নামে মাত্র। একজন পাঙ্খাওয়ালাকে শাস্তি হিসেবে ব্রিটিশ আমলে একজন শ্বেতাঙ্গকে মাত্র একশো টাকা জরিমানা করা হয়েছিল। পাঙ্খাওয়ালার কাজটিতে দক্ষতা খুব একটা না লাগলেও পরিশ্রম ছিল অনেক। ক্লান্তিহীন কাজ করে যেতে হতো। তাছাড়া চোখে ঘুম ভর করাও চলবে না। বাতাস করতে করতে ভুলে ঘুমিয়ে পড়লেই শাস্তি ছিল অবধারিত। এই কাজের বিনিময়ে খুব বেশি পারিশ্রমিক ছিল এমনও নয়। আঠারো শতকে সারাদিন পাখা টেনে মিলত কেবল তিন আনা। রাতে কাজ করলেও বেতন একই। পাখা টানা ছাড়াও সুযোগে বাড়ি ও দফতরের ফুট ফরমায়েশও খাটিয়ে নেওয়া হতো তাদেরকে দিয়ে। ঘরের সিলিং থেকে বড় কাঠের ফ্রেমে পাখার কাপড় আটকানো থাকতো। নিচের অংশে থাকতো মসলিনের ঝালর। সিলিং থেকে ঝুলানো পাখাগুলো লম্বায় আট থেকে বারো ফুট, কখনো কখনো হতো বিশ থেকে ত্রিশ ফুট। পাখার সঙ্গে যুক্ত থাকতো একটি দড়ি। সেটি দেয়ালে গাঁথা পিতলের চাকার উপর দিয়ে গর্তের মধ্য দিয়ে ঘরের বাইরে পৌঁছাতো। সেখানে বাইরে থাকা পাঙ্খাওয়ালার হাতে থাকতো দড়ির শেষ প্রান্ত। মেঝের উপর পা মুড়ে বা বসে বসে তারা বিশেষ ছন্দে পাখা টানত। সাহেবদের ইচ্ছানুযায়ী কখনো ধীরে বা কখনো দ্রুত দড়ি টেনে বাতাস করা হতো। পাখার একটি দিককে বলা হতো বম্বে সাইড, যেদিকে পাখার ঝাপটায় হাওয়া কম সেটির নাম ছিল Bengal side. Echoes from old Kolkata বইয়ে বলা হয়েছে, সতেরোশো চুরাশি থেকে সতেরোশো নব্বই সালের মধ্যে কলকাতায় টানা পাখার আবির্ভাব ঘটে। সেগুলো সাহেব ও অভিজাতদের বাড়িতে ঝুলত। পর্তুগিজরা আসার আগেও ভারতে টানা পাখার প্রচলনের কথাও জানা যায়। এর ব্যবহার ছিল উত্তর ভারতে। মোগল সম্রাট শাহজাহানের ছেলে যুবরাজ দারা শিকোর ব্যক্তিগত চিকিৎসক ফ্রাঁসোয়া বার্নিয়ার লেখায় এর উল্লেখ আছে। তবে বিদ্যুৎ আসার সঙ্গেই টানা পাখার ব্যবহার কমে আসে। উপমহাদেশে বিদ্যুৎ আসে উনিশ শতকের শেষে। আঠারোশো উনআশি সালে কলকাতায় প্রথম বিজলি বাতি জ্বালানো হয়। আঠারোশো নিরানব্বই সালে চালু হয় বৈদ্যুতিক পাখা। এরপর থেকেই ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে টানা পাখা। বিলুপ্ত হয় পাঙ্খাওয়ালা পেশাটিও। প্রযুক্তির উৎকর্ষের সাথে পাঙ্খা পুলারদের মুক্তি ঘটলেও ইতিহাসে চিরকাল ব্রিটিশ ঔপনিবেশিক বর্বরতার সাক্ষ্য বহন করবে এই পাঙ্খাওয়ালারা।